আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা Experiment শেয়ার করব। এক্সপেরিমেন্টটা হলো আল্লাহর সৃষ্টি যে আবহাওয়া, এই আবহাওয়াটা যে প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে, প্রতিনিয়ত এক অবস্থা থেকে আর এক অবস্থায় রূপান্তরিত হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে একটা Experiment দেখাবো আপনাদেরকে। প্রথমে দেখেন আপনাদের সামনে যে একটা বক্স আছে, এই বক্সটা এরকম এয়ার টাইট, এই যে এরকম এয়ার টাইট, এখানে কোনো বাতাস টাতাস ঢুকতে পারে না। এরকম সিস্টেম করে আমি এটাকে এক মাসের জন্য রেখে দিয়েছিলাম। বক্সের ভিতরে জিনিস রাখছি, এই যে বক্স, এই বক্সের ভিতরে আমসত্ত্ব রাখছিলাম। এই যে আমসত্ত্বটা রেখে এটাকে এয়ারটাইট করে এক মাসের জন্য রেখে দিয়েছিলাম, যেন বক্সের ভিতরে কিছু ঢুকতে না পারে এবং বক্সের ভিতর থেকে কিছু বের হতে না পারে। মজার ব্যাপার হলো, এক মাস পরে, এই ঠিক 25 থেকে 26 দিন পরে আমি যখন এটা খুলতেছি, খুলে দেখতেছি, তখন দেখেন এই আমসত্ত্বতে ছত্রাক জমে গেছে। এই যে দেখেন সাদা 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 ছত্রাক ব্যাকটেরিয়া জমে গেছে, এই যে দেখেন। অথচ বক্সের ভিতরে কোনো কিছু ঢোকানো হয় নাই, বক্স থেকে কোনো কিছু বের করা হয় নাই, অটোমেটিক আমাদের যে আবহাওয়া, আল্লাহর সৃষ্টি যে আবহাওয়া, এই আবহাওয়া থেকেই অটোমেটিক এখানে এই যে দেখেন সাদা সাদা দেখতে পাচ্ছেন পচে গেছে, ব্যাকটেরিয়া সৃষ্টি হয়েছে, ছত্রাক সৃষ্টি হয়েছে, ফাঙ্গাস, ছত্রাক, ব্যাকটেরিয়া যেটাই বলেন না কেন, নতুন করে এখানে একটা সৃষ্টি হয়েছে। অর্থাৎ আমাদের যে আবহাওয়া, এটা ছিল 25 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ছিল, অর্থাৎ রুম টেম্পারেচারে এটা ছিল স্বাভাবিক তাপমাত্রায়। তো আমাদের যে আবহাওয়া, এটা এমন একটা যে এখানে প্রতিনিয়ত ক্রিয়া বিক্রিয়া চলতেছে, প্রতিনিয়ত এক অবস্থা থেকে অন্য অবস্থায় রূপান্তর চলতেছে, প্রতিনিয়ত এখানে কার্য ঘটতেছে, মানে এখানে প্রতিনিয়ত কাজ হচ্ছে, কাজ চলতেছে। এই আবহাওয়াটা এমনভাবে ডিজাইন করা, এমনভাবে সৃষ্টি করা যেখানে এক অবস্থা থেকে অন্য অবস্থায় রূপান্তরিত হয়, সবসময় এটা চেঞ্জ হয়। অর্থাৎ টাইম ডাইমেনশন যেটা আর কি, টাইম ডাইমেনশনটা সবসময় ফরওয়ার্ডের দিকে যাচ্ছে, এটা রিভার্সের দিকে যায় না, সবসময় ফরওয়ার্ডের দিকে যাচ্ছে, অর্থাৎ ওয়ান ডাইমেনশনাল ওয়েতে শুধু সামনের দিকেই যায়, এটা পিছনের দিকে যায় না, কিন্তু সামনের দিকে যায়, যে আবার সেটা রূপান্তরিত হয়। তো এই ছিল আজকের আলোচনা। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।